নেত্রকোনার দুর্গাপুরে ব্রিটিশ বিরোধী সংগ্রামী টঙ্ক আন্দোলনের মহানায়ক, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের উপদেষ্টা এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মণি সিংহের ১২৪তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। আজ ২৮শে জুলাই সোমবার দিনব্যাপী নানা আয়োজনে এ জন্মবার্ষিকী পালিত হয়। এ উপলক্ষে কমরেড মণি সিংহ মেলা উদযাপন কমিটির আয়োজনে মণি সিংহ স্মৃতি জাদুঘর চত্বরে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান উদ্বোধন করেন সিপিবি কেন্দ্রীয় কমিটির সদস্য ও মেলা উদযাপন কমিটির আহ্বায়ক কমরেড ডাক্তার দিবালোক সিং। পরবর্তীতে বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সুশীল সমাজের পক্ষ থেকে কমরেড মণি সিংহের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে মণি সিংহ মিলনায়তনে মহান নেতার কর্ম ও ব্যক্তিজীবনের ওপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় কমরেড ডাক্তার দিবালোক সিংহের সভাপতিত্বে সিপিবি উপজেলা কমিটির সাধারণ সম্পাদক রূপন কুমার সরকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন মেলা উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক অজয় সাহা, সিপিবির সভাপতি আলকাসউদ্দিন মীর, সিপিবি উপজেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মুর্শেদ আলম, সদস্য শামসুল আলম খান, সাংস্কৃতিক ব্যক্তিত্ব শফিউল আলম স্বপন, জাহাঙ্গীর আলম রিপন সহ আরও অনেকেই। কমরেড মণি সিংহ ১৯০১ সালের ২৮শে জুলাই কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সততা, সাহস, আত্মত্যাগ, মানবপ্রেম, গরিব দুঃখী, শোষিত, নির্যাতিত, মেহনতি মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা, গভীর দেশপ্রেম এর মূর্ত প্রতীক হয়ে থাকবেন। তিনি আমৃত্যু গরিব মেহনতি মানুষের মুক্তির লক্ষ্যে সংগ্রাম করে গেছেন। ১৯৯০ সালের ৩১শে ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। ১৯২৮ সালে কলকাতার মেটিয়াবুরুজে কেশরাম কটন মিলে শ্রমিক ধর্মঘটের নেতৃত্ব দিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন মণি সিংহ। ১৯৩০ সালে গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন কারাভোগের পর ১৯৩৭ সালে মুক্তি পেয়ে সুসং দুর্গাপুরে ফিরে আসেন। এখানে ফিরে তিনি কৃষকদের সংগঠিত করে টঙ্কপ্রথার বিরুদ্ধে ঐতিহাসিক আন্দোলন পরিচালনা করেন। ১৯৪৫ সালে নেত্রকোনায় অনুষ্ঠিত নিখিল ভারত কিষাণ সভার মহাসম্মেলনে তিনি ছিলেন অন্যতম সংগঠক এবং অভ্যর্থনা কমিটির সভাপতি। সারা জীবন তিনি মেহনতি মানুষের অধিকার আদায়ে সংগ্রাম করে গেছেন এবং মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের উপদেষ্টা হিসেবেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
বক্তারা বলেন, মণি সিংহের জীবন ও আদর্শ নতুন প্রজন্মের মাঝে তুলে ধরার মাধ্যমে গড়ে তোলা সম্ভব শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ। তার সততা, সাহস, মানবপ্রেম এবং আত্মত্যাগের শিক্ষা আজও প্রাসঙ্গিক।